বাইরে বে- বলেই বেরিয়েছিল, লোক নিয়ে গিয়েছিল এখান থেকে, লিলিয়া চৌধুরী, বলেশ্বর চৌধুরী এখান থেকে নিয়ে গেছে। নিয়ে যেয়ে কী করেছে সেটা আমি কোনো খোঁজ খবর পাইছি না।
কোথায় গিয়েছিল?
ওটা জম্মু কাশ্মীর গিয়েছিল।
তারপরে
ওরা কোন গাড়ি ধরেছে সেই গাড়ির নামটাও বলে না, কোন স্টেশনে নেমেছে আমার বাড়িওয়ালা সেটাও বলে না। খুঁজতে বলছি খুঁজে না, ওখান থেকে থানা করতে বলছি ওইটাও করবে না, বলছে আমি কিচ্ছু করবো না, সেটা তোমরা বুঝে নিবা কী করবা না করবা। আমরা চা আমার চারটা মেয়ে, আমার ছেলে নাই, আমরা গরিব মানুষ, দিনে কাজ করি দিনে খাই, না কাজ করলে আমরা খেতে পাই না। আর আমরা কিভাবে চলবো চেংড়া বাচ্চা নিয়ে? আমাদের কোনো উপায় নাই, না খেয়ে থাকছি চেংড়া বাচ্চা নিয়ে। থানায় করলাম, থানা থেকে ওখান থেকে লোক বললো, ফোন করলো যে আসবো, কিন্তু আজ পর্যন্ত আসলো না।
কবে হারিয়েছে?
চার দিন পাঁচ দিন হয়ে গেল আসেনি, কোনো খোঁজ খবর কিছু লিছে না।
কি মনে হচ্ছে আপনার, আপনার স্বামী কোথায় যেতে পারে?
আমার স্বামী মানে ওরা লোকে দিয়ে দিয়েছে এরকম লাগছে, এটাই আমার আইডিয়া আছে, লোকের হাতে দিয়ে দিয়েছে। ওরা কেন খোঁজ করবে না? ওরাদেরকে ফোন করছি, ফোন তুলছে আর ঘুরিয়ে ওরা ফোন করছে না। আমি এদিক থেকে ফোন করছি, ওরা বলছে আমরা খুঁজতে যাব না, হারাগ্গা হারিয়েছে, তো এভাবেই কথা বলছে ওরা, যারা নিয়ে গেছে তারা।
কি কাজে কথা বলে নিয়ে গেছিল?
দাদনে নিয়ে গিয়েছিল, দাদনের কাজে নিয়ে গিয়েছিল সাইডে।
পুলিশকে?
হ্যাঁ, পুলিশকে জানানো হয়েছে, কিন্তু পুলিশ এখনো আমাদেরকে খোঁজ খবর নেয়নি, কিছু আসেনি।
এখানে তো স্থানীয় মেম্বার বা প্রধান আছে, তাদেরকে জানিয়েছেন?
মেম্বার প্রধানকে বলেছিলাম, মেম্বার প্রধান বললো ঠিক আছে আমরা দেখছি, আর একটা জেরক্স তোমার যেটা ইয়ে আছে ওইটা জেরক্স করি আমাকে দিবা, এটাই বলেছিল, দেয়নি, আর দিব আজকে।
এ- কি চাইছেন তাহলে আপনি এখন?
আমরা উপকার চাইছি, আমার বাড়ি বাড়ি যেখানে হোক আপনারা খুঁজে এনে দিয়ে দেন, আমি এইটাই চাইছি। কিছু সাহায্য টাহায্য করতে, আমার খুবই গরিব মানুষ, আমার চারটাই মেয়ে।
আপনার নাম?
আমার নাম গঙ্গামণি চৌধুরী, বুদ্ধু চৌধুরী।
আপনার স্বামীর নাম কি? কত বয়স হবে আপনার স্বামী?
পঁয়তাল্লিশ হয়ে যাবে।